আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজকে একটি আমল দেব, খুব গুরুত্বপূর্ণ আমল। আমলটি মেয়েদের জন্য আমলটি, আর এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঋতুস্রাব কম বা ঋতুস্রাব কম হলে বাড়ানো তদবির। যাদের ঋতুস্রাব একদম কম হয়, 341 বার পাঠ করে জমজমের পানির মধ্যে ফুঁক দিতে হবে এবং ওই পানিটাকে 41 দিন পর্যন্ত পান করতে হবে। তো আপনারা বুঝে নেবেন যে যাদের এই সমস্যাগুলো আছে, আপনারা এই আমলটা করবেন ইনশাল্লাহ। আমলটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আমলটি 341 বার এই শব্দটিকে পাঠ করবেন। তারপর পানির মধ্যে ফুঁক দেবেন, জমজমের পানির মধ্যে ফুঁক দেবেন। তারপর ওই পানিটিকে 41 দিন ব্যবহার করবেন। এই আমলটা নিয়মিত করবেন এবং প্রতিদিনেই এইভাবে পাঠ করবেন এবং পানির মধ্যে দম করবেন। 41 দিন পর্যন্ত এই কাজটা করতে হবে। তাহলে আপনার যে ঋতুস্রাব কম হয় এটা ঠিক হয়ে যাবে, স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, আপনি সুস্থ থাকবেন। তো আয়াতটি হলো এই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই শব্দটিকে পাঠ করবেন। এই শব্দটি কম বেশি সবারই মুখস্থ আছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।